হ্যাঁ, সোজাই খাড়া। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ওকে, ওকে। ওই উপরের দিকে তাকা। হ্যাঁ, হালকা মাথাটা নিচে কর, হালকা, হালকা। হ্যাঁ, ওকে, ওকে, ওকে। একবারে সুন্দর একটা ফটো তুলছে। দেই। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, উপরের দিকে তাকা একটু, উপরের দিকে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
এই, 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 দাঁড়া।
কি ভাই?
তোমার বাড়ি কই?
আমার বাড়ি আছে, আশেপাশে আছে।
আশেপাশে আছে। তোমাদের সালাম কালাম না, এই বাড়িতে আসছো কেন? বাগানে আসছো কেন?
আসছি আমরা একটু বাড়ি দেখবার লাই, কয়েকটা সেলফি তুলবার লাই, একটু ঘুরা ফিরার লাই আসছি।
আমাকে চিনো তোমরা?
না, আপনে তো চিনি না, আপনে কে?
তো তোমাদের তো সালাম কালাম কিছু নাই, কি হয়েছে?
আপনে কে? আপনারে চিনতে হইব, আবার সালামও দিতে হইব, কি লে, সমস্যা কি?
আমি হলাম এই বাড়িটা দেখছো না, এই বিশাল বাড়িটা দেখছো না, এই বাগান টাগান গুলো দেখছো? আমি হলাম এটার একমাত্র মালিক।
তাইলে ভাই, এটা বাড়িটা আপনার?
হ্যাঁ, কি সন্দেহ আছে নাকি?
তো আবার আপনারে চিনতে পারি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ছবি কয়টা তুলছো?
ছবি তো তুলছি, 10-15টা তুলছি।
10-15টা? তাহলে টাকা 2000 টাকা দাও।
কি টাকা ভাই?
আবার কি টাকা দাও? 2000 টাকা দিতে হবে। তুমি
ছবি 10-15টা তুলছি, আপনার 2000 টাকা।
হ্যাঁ, তো দিবে না, তুমি টাকা দিবে না?
আস্তে, আস্তে। কিসে, কিসে? কি ভাই? তোমরা শুরু করে দিছো কি?
ভাই, আসলে কি কইতাম, আমরা হেমিয়ার বাড়িতে এটা আমরা কইতে পারতাম না। যাই হোক, আমরা আসছি, আই 10-15টা ছবি তুলছি। ছবি তুলবার পরে হেমিয়া আইসে কত হুট করে আইকো হেমিয়ার 2000 টাকা দিতে হইব। ভাই, চিড়িয়াখানা যাইলেও তো টিকিট একটা লাগে না 200 টাকা, হেমিয়ার 2000 টাকা দিতে হইব, ছবি তুলছে 10-15টা। মানে আপনি বিচারটা করেন চাই, হেমিয়ার বাড়িতে আইলে আইসি আর হেমিয়ার কি 2000 টাকা দিতে হইব?
কাকা, আমি 2000 টাকা তো চাইছি, কমে তো
আত নামাই কথা কও, আত নামাই কথা কও। বাড়ি কার কইতে হাতের নি কইতে?
বাড়ি হাতের,
এটা বাড়ি কে কার?
কাকা আমার।
তোকে বাড়ি কোনাই?
এই তো, এটা তো আমার বাড়ি।
ইগিনে তোকে বাড়ি? তা আঁই কে গা?
এই মিয়া, আপনি গায়ের মধ্যে হাত দেন।
এই বেটা, আঁই কে গা বেটা?
আরে মিয়া, গায়ে হাত দেন কে আবার মিয়া? গায়ে হাত দেন কে?
আরে তুই গায়ে হাত দিস কিলে? তুই গায়ে হাত দিলি কিলে? তুই কার জাগাত খালি, কার গায়ে হাত দিস, তুই এটা কইতে পারবি নি? হ্যাঁ?
আমার জায়গা খেলা
চোখ, চোখ নামাই কথা কও বেটা। বাড়ি কে আর বাড়ি বেটা। তুই আরেকজনের তুই বেটা, তুই নিজের বাড়ি কই তুই আরেকজনের তুই টেকা লস। কত বড় সাহস তোর? এই, ধরে তোর।
কাকা, আমি যাই।
এই।
No, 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 no.